হ্যালো গাইস, সবাইকে গুড আফটারনুন। তো welcome back to my channel Gouri queen চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকো। দেখো আমি এখন কোথায় এসেছি। আমি আজকে দুপুরে খাওয়া দাওয়া, বাড়ির কাজ টাজ সব কিছু কমপ্লিট করে কোথায় চলে এসেছি দেখে তো বুঝতেই পারছো। তো আমি এখন এসেছি মোহন মলে। মোহন মলটা কোথায় তোমরা সেটাও জানো। মোহন মল হলো মুর্শিদাবাদে। আর আমি যখন যখন মুর্শিদাবাদে আসি তখন তখন আমি আসি। নেলসগুলো আমার, ধরো আমার নেলস তো খুব একটা বাড়ে না, আবার আমার নিজের নেলসটা অতটা ভালো লাগে না, তার জন্য আর কি নেলস আমি এখানে করি। তো আমিও করবো আর মিষ্টুও করবে। আগে দুজনা থাকলে দুজনা করতে তাড়াতাড়ি হয়ে যেত, আর এখন একজনা নেই, আজকে একজনাই আছে। এই যে এই ভাইটা নেলস লাগাচ্ছে, খুব সুন্দর লাগায়, বুঝেছো? 2 মাস তো আরামসে থেকে যায়, কোনো ব্যাপারই না। আর পাশে একটা ছোট্ট সে ভাই আছে, ও হলো কাজ শিখছে। তো দেখো নেলসের মানে নেলস লাগাতে প্রায় তোমার 1 ঘন্টা তো টাইম লাগেই, 1 ঘন্টার বেশি তো কম না। আর এ না একদম নিখুঁত কাজ করে সব কিছু, ধীরে সুস্থে সব কিছু আর কি সুন্দর করে করে। তো কত কিছু তো করছে, আমি তো নাম জানি না কিছু, তার জন্য তোমাদেরকে বলতে পারলাম না কোনটা কি করছে না করছে। তোমরা যদি কেউ জানো তোমরা একটু বুঝে নিও যে কী কোনটা কী করছে। যারা এইসব ধরনের কাজ করো তারা জানবে। আর আমাদের মিষ্টু দেখো এটা নিয়ে কি করছে, এই যে ওর যেমন বদমাইশি, ধরো বসে থেকে কুটকুটামো, আর কী কালার করবো সেটা পছন্দ করছিলো। কালার তো আমি আগে পছন্দ করে নিয়েছিলাম। তো আমি যে কালারটা করেছি খুব সুন্দর হোক, লাস্টে পরে তোমরা দেখতে পারবে। এই যে এটাতে নখ ঘষছে, তো এটাতে যখন নখ ঘষছিল যেমন ট্যাটু করলে যেমন একটু ঝিনঝিনানি করে না, ওরকম একটু আর কি ঝিঝি ঝিঝি করছিলো নখ টোকগুলো। মানে কেমন বোঝাবো তোমাদের, কেমন যেমন একটু শিরশিরানি ভাব করে সেরকম। তারপরে আমার তো কমপ্লিট হয়ে গেছে, চলো আমার নেলসটা এবার তোমাদের দেখাবো। এই যে মিষ্টু করছে, মিষ্টু করছে মানে এই যে ভাইটা নেলস লাগাচ্ছে, এই আসল লাগায়। আর যে ছেলেটা দেখো মেরুন কালারের একটা টি শার্ট পরে আছে না শার্ট, যাই হোক, ও কাজ শিখে। আর ওইটা ওদের কোন আত্মীয় এসেছিলো, তার জন্য গল্প করছিলো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি একটু গল্প করে নিলাম, আমি তো একটু গল্প করতে বেশি ভালোবাসি। এই যে আমার নেলসটা দেখো কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। বাটারফ্লাই করেছি, দেখো কি সুন্দর লাগছে না একটা। তো বারে বারে তো অন্য অন্য ডিজাইনে করি, আজকে একটু নতুন করলাম, যেহেতু আমি পুরী ঘুরতে যাব তো তার জন্য আর কি এইসবগুলো সব কমপ্লিট করে নিলাম। আর মুর্শিদাবাদ থেকে আমি চলে যাব কলকাতায় এবার, তার জন্য আমি এগুলো মুর্শিদাবাদে সব কিছু কমপ্লিট করি, কলকাতায় আমি করি না। মুর্শিদাবাদে এগুলো জানাশোনা জায়গা তো, তার জন্য এখান থেকে করি। এখান থেকে ডাইরেক্ট যাব ফেসিয়াল করতে, ফেসিয়াল করে বাড়ি যাব। আজকে বেরিয়েছি বাড়ি থেকে আমি ওই 2:30 থেকে 3টের মধ্যে বেরিয়েছি।
আর বাড়ি পৌঁছেছি কটায় জানো? রাত্রি 9:30 থেকে 10টার সময় বাড়ি পৌঁছেছি। এতটা আমার টাইম লেগেছে এই নেলসে, তারপর ফেসিয়ালে। জানো তো এই দুটো জায়গাতে কতটা টাইম লাগে, আর এক জায়গাতে দুটো হয়নি। এখানে আগে নেলসটা করে নিয়ে তারপরে পার্লারে গেছি ফেসিয়ালে, ওটা হলো আলাদা জায়গা। তো চলো এবার আমি বেরিয়ে যাই। এই যে বেরিয়ে গেছি মোহনমল, এটা মুর্শিদাবাদের আছে আর কি, যারা মুর্শিদাবাদে থাকো তারা অবশ্যই সবাই চিনো। তারপর আমাদের মিষ্টু বললো চলো মা একটু লস্যি খাই, লস্যি খেয়ে চলে যাব পার্লারে। এই যে লস্যি খেয়েছিলাম এখানটা করে এক, এই যে মিষ্টু লস্যি নিয়ে নিয়েছে, আমও নিয়ে নিয়েছি। আর এখানে লস্যি খেতে খেতে আমি ভিডিও শ্যুট করছিলাম। এখানে একটা খুব সুন্দর একটা ব্যাপার হয়েছে, ভিডিও শ্যুট করতে করতে একটা দাদা ভাই এসছে আমার কাছে, দিয়ে বলছে যে আপনি ভিডিও করেন তো, ওই যে পেছনে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ তো ওই দাদাভাইটা। বললাম যে হ্যাঁ। বলছে আমি আপনার ভিডিও খুব মানে আমি দেখি, খুব ভালো লাগে। আমি বললাম আচ্ছা thank you. এরকম করে কিছুক্ষণ ওই দাদাটার সাথে একটু কথা বললাম, বেশি না, জাস্ট একটু। বাড়ি কোথায় হ্যান ত্যান জিজ্ঞেস করছিলো, বললাম মুর্শিদাবাদে মায়ের বাড়ি, কলকাতায় আমি থাকি, সবটাই আগে ডিটেলসে বললাম যেটা যেটা আর কি সত্যি। তো দেখো আমি নাইটি পরে চলে এসেছি কোথায়, সেই নাইটি আবার পরে নিয়েছি, বুঝলে। তোমরা তো এমনি বলো নাইটি বৌদি নাইটি বৌদি, দেখো নাইটি পরে নিয়েছি। তো আমি এখন চলে এসেছি পার্লারে। আর এই নাইটিটা আমার না, এটা পার্লারেরই নাইটি। তো আমাদের মিষ্টু দেখো নখ খাচ্ছে বসে বসে, এই যে ও তো খাওয়া দাওয়া তো করে না, সারাদিন নখ খেয়ে খেয়ে থাকে। তারপরে চলে এসেছি এই যে ঘষাঘষি ঘষাঘষি করে এবার একটু স্কিনটা একটু চমকানোর জন্য। তো চলো ফেসিয়াল শুরু করে দিয়েছে। ফেসিয়ালে তো অনেকক্ষণ টাইম লেগেছে, অনেকক্ষণ, বুঝলে বন্ধুরা। আর আমাদের মিষ্টু ক্যামেরা ধরেছিল, ভিডিওতে অনেক কিছু শ্যুট করেছিল, আমি কেটে কেটে কিছুক্ষণ করে নিয়েছি আর তোমাদেরকে দেখিয়েছি। আর ফেসিয়াল করার সময়তে বন্ধুরা কি বলবো, আমি তো পুরো ঘুমিয়ে গেছিলাম, এত আরাম লাগে। আর এই যে দিদিভাইটার হাতে খুব আরাম লাগে ফেসিয়ালে যে মাসাজগুলো দেয় না, মাসাজগুলোতে আমি পুরো ঘুমিয়ে গেছিলাম। ঘুমিয়ে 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 ভাবছিলাম যে এই ঘুমিয়ে হয়তো পড়েই যাবো আমি, এরকম মনে হচ্ছিলো। আর আমার ঠোঁটে যে লিপস্টিকটা আছে, সে লিপস্টিকটা কিছুতেই উঠে না, কত কিছু দিয়ে ঘষাঘষি করে কিছুতেই তুলতে পারলো না। তারপরে লাস্টের বেলাতে গিয়ে তখন লিপস্টিকটা আমার উঠলো। আর এই দিদিটা বলছিল কি লিপস্টিক লাগিয়েছো গো, এত সুন্দর কালারটা, আর কালারটা উঠছেই না উঠছেই না, কত ডলাডলি করার পরে। আনলাম যে কি এটা একটা ভালো কোম্পানি, কোম্পানির নামটা আমি ভুলে গেছি, তার জন্য কোম্পানির নামটা আর কি বলতে পারলাম না। এবার থেকে আমি বাইরে বেরোলে লিপস্টিকটা নিয়েই বেরোবো আমি।
তারপরে এই দেখো পিঠে চলে এসেছি একটু আর কি ফেসিয়াল করতে। আর এই যে মাসাজগুলো দেয় তো এত ভালো লাগে, এত ভালো লাগে। পুরো মাসাজ তো মিষ্টু দেখায়নি, এটা দাঁড়িয়ে জাস্ট কথা বলছিলো, এটা তাহলে মাসাজ করছিল না। মাসাজেরগুলো মিষ্টু নেয়নি, ভিডিও শ্যুট করেনি ওগুলো, আমি এডিট করতে গিয়ে দেখলাম, বুঝলেই। আর এই যে আমার পিঠেরটা হয়ে গেল, এবার মুছে দিচ্ছে। আর চুলগুলো তো পুরো একদম পাকড়ির মতো একদম তুলে বেঁধে একদম ক্লিপ দিয়ে পুরো আটকে ফাটকে দিয়েছে। আর আমি যে ফেসিয়াল করলাম, আমি আবার এটা ভাবছিলাম যে আমি তো পুরী যাব, পুরীতে তো নোনা জল, জলে তো কম বেশি একদিন দুদিন তো নামবই, তারপরে জলে তো স্কিনটা খারাপ হয়ে যাবে, আমি ফেসিয়ালটা কেন করলাম? তারপর আমি ভাবছি যে না, ফেসিয়াল তো করা যেতেই পারে, আমি অত দূর ঘুরতে যাচ্ছি ফেসিয়াল করবো না তা কখনো হয়, এসে নয় আবার করে নেব। সেটাও আবার মনে মনে ভাবছিলাম। আর ওই দিদিভাইটাকে বলছিলাম, বললো সেটা কোনো ব্যাপার নেই, আবার করে নেবে। আর ফেসিয়াল মাসে একটা করে করার দরকার, আমি প্রত্যেক মাসে একটা করে ফেসিয়াল করি, যখন যখন ফেসিয়াল করি তখন তখন তোমাদের সামনে একটা করে ভিডিও আসে, তোমরা সকলে জানো। ফেসিয়ালের ভিডিও এর আগে অনেক কটা দিয়েছি, আবার এই একটা দিলাম নেলসেরও তাই, যখন যখন করি তখন তখনই একটা করে ভিডিও আপলোড করি আমি। আর মাসে ফেসিয়াল করাটা ভালো স্কিনের পক্ষে, স্কিনটা খুব ভালো থাকে, তার জন্য এই ব্যাপারটা আমি আগে বুঝতাম না। আমি কিন্তু আগে ফেসিয়াল করতাম না, আগে আমি বাড়িতে ফেসিয়াল করতাম, ফেসিয়াল কিট কিনে নিতাম অনলাইনে, নিজে নিজে করতাম। সেই ফেসিয়ালে কি আর এই ফেসিয়ালের মতো সৌন্দর্য হয় বলো? একা একা কি অত কিছু করা যায়, অত মাসাজ করা যায়? তারপর না, আমি বললাম যে না, আমার আর ওইসব করে দরকার নেই, পার্লারে গিয়েই করতে হবে। এই যে আমাকে এবার কেমন লাগছে বলো তো, পুরো সাদায় সাদা করে দিয়েছে। আরও কত কিছু প্যাক লাগিয়েছে বন্ধুরা, অনেক অনেক অনেক। মিষ্টু তো সব কিছু ভিডিও করতে পারিনি, আর এত করা সম্ভবও না। এবার বললো আমাকে, বললো একটু উঠো আমি পিঠটাই লাগিয়ে দিই। আমি বললাম ঠিক আছে। তারপর বললো একটু পেছনে সরে আসো, কেননা হাত যাচ্ছিলো না তো তার জন্য। তারপরে একটু পিঠটাই লাগিয়ে দিল। আর আমি আজকে বাড়ি ফিরবো কখন আমি সেটা ভাবছিলাম যে, আর মা মাঝখানে একবার ফোন করেছিল যে তোর কতক্ষণ টাইম লাগবে, আর আমি বললাম যে এই তো হয়ে গেছে যাব। মা বলছে সে দুপুরবেলায় বেরিয়েছি, রাত্রির হয়ে গেল, এখনও তোর হয়নি? আমি বলছি যে না এখনও হয়নি। তারপর ওটা মুছে দেওয়ার পরে এই যে আর একটা কী লাগাচ্ছিল এটা, ও আমি তোমাদের সঙ্গে ভয়েস দিতে দিতে ঘুম চলে আসছে। কেন বলো তো, আমি ঘুম থেকে উঠে ভিডিওটা এডিট করলাম, ভিডিওটা সকাল 7টার সময় পোস্ট করি, আজকে সকাল 7টার সময় পোস্ট করতে পারিনি। এই ভিডিওটা যেতে যেতে 12টা 12:30 বেজে যাবে আমার ভিডিওটা পোস্ট করতে করতে, কেননা এখানে প্রচণ্ড নেটের সমস্যা গো। মায়ের বাড়িতে এই নিচের ঘরে একদম নেট পায় না, একদম 5G তো দেয়ই না, 4Gও খুবই কম দেয়, খুবই স্পিড কম, তার জন্য প্রচুর কষ্ট হয় ভিডিও আপলোড করতে। আর রাত্রে কালকে আমি এই যে ফেসিয়াল টেসিয়াল করে বসতে থেকে একদম এলে গেছিলাম, ঘরে এসে ঘুমিয়েছি খাওয়া দাওয়া করে শুয়ে।
তারপরে এই যে একটা কি লাগাচ্ছে, এটা ফেস প্যাক নাকি মিষ্টু তোমাদের দেখাচ্ছিল না ও নিজে দেখছিল জানি না, এটাই মনে কিছু একটা হবে। দেখেছো ওগুলো সাদা ভূত হয়ে গেছি আমি, একদম সাদাই সাদা হয়ে গেছি। এই যে মাসাজগুলো দিচ্ছে না, এই মাসাজগুলো এত ভালো লাগে, এত ভালো লাগে, আমি পুরো ঘুমিয়ে গেছিলাম যে। আর আমাদের মিষ্টু বলছে, মা তুমি তো একদম সাদা পরি হয়ে গেছো, আমি তো আর দেখতে পাচ্ছি না, চোখ তো খুলতে পারবো না। বললাম ঠিক আছে আমি পরে দেখবো কেমন লাগছে না লাগছে, আমি এডিটের সময় দেখে নেবো, তাই বললাম। এটাই করে আর ভিডিও শ্যুট করেনি মিষ্টু, বুঝলে বন্ধুরা। আমি বলেছিলাম আর করতে হবে না, তো চলো মানে ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করবো। এই যে মিষ্টু আমাদের বলছিল কি সুন্দর লাগছে বলে চুল ধরে টানটানি করছিল। এখান থেকে মোমো খুঁজছিলাম, মোমো পাইনি, বিরিয়ানি নিয়ে সোজা বাড়িতে। চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল বাটন করে রেখো। তো সবাইকে good night, bye, tata, love you, tata বন্ধুরা।